আওয়ামী লীগ আরেকটু মানে আগের চেয়ে আস্তে আস্তে শক্তিশালী হয়ে উঠছে। তো আমরা আগে দেখতাম যে যখন আওয়ামী লীগ প্রথম মিছিলগুলো দিত তখন এক একটা মিছিলে থাকতো দশজন, তারা রাস্তা দিয়ে দৌড়াতো, বারবার পিছে তাকাতো, পিছে তাকিয়ে তারা কোনো মতে মিটিং তাদের মিছিল শেষ করলেই বাঁচতো। কিন্তু এখন আমরা দেখতেছি তাদের মিছিলগুলো দিন দিন লম্বা হচ্ছে, সুসংগঠিত হচ্ছে এবং তারা যে আগে ভয়ে থাকতো সেটা থাকতো না। আমরা একই সাথে দেখেছি যে আমরা যখন প্রথমবারের মতো মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক কিংবা হচ্ছে যে শাহজাহান খান এদেরকে ধরা হয়েছিল, তখন তারা নিজেদের ইচ্ছাতেই রাজসাক্ষী হতেও রাজি হয়ে গিয়েছিল বলে আমরা শুনেছিলাম। কিন্তু তারপরে আমরা গতকালকে দেখলাম যে আমাদের চিফ প্রসিকিউটর যিনি আইসিটির, তিনি বললেন যে আসলে এখন তারা হুমকি দিয়ে বেড়াচ্ছে, তারা পুলিশকে নির্বংশ করে দিতে চাচ্ছেন, তারা হচ্ছে যে জিয়াউল আহসান পুলিশকে হেলমেট ছুড়ে মেরেছেন। তো এইভাবে আস্তে আস্তে এই আওয়ামী লীগারদের কিংবা সাবেক পতিত ফেসিস্টদের সাহসের উৎস কি এটা আসলে আমরা জানি। আমরা দেখতেছি যে কিভাবে আস্তে আস্তে প্রশাসনের মাধ্যমে কিংবা হচ্ছে রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে আগের চেয়ে সংগঠিত করা হচ্ছে, পুনর্বাসন করা হচ্ছে।